আপনি যখন আপনার সঙ্গীর কাছে একান্তে যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছেন তখন আপনার প্রিপারেশনটা কি? এই গামছা, লুঙ্গি অথবা maxi? First impression is last impression, impression by your looks is matter. আমরা কিন্তু অনেক সময় কভার দেখে বুক জাজ করে ফেলি, এই জন্যই আমরা অনেক বেশি ভুল করি, কারণ ভেতরটা আমরা দেখি না, বাইরেটা আমরা দেখি। একটা সম্পর্ক যখন তৈরি হয়ে যায় তখন সার্টেন টাইম যাওয়ার পর অনেক বেশি প্রবলেম ক্রিয়েট করে, কারণ এক রকমের দেখে এক রকমের ভেবে সম্পর্কটা তৈরি হয়। আর যখন থাকতে শুরু করে তখন এই একঘেয়েমি থেকে ওই সম্পর্কটা যেরকম দেখা যায় বা রাগের সময় যেরকম দেখা যায়, এই জিনিসগুলো অনেক রকমের মানসিকভাবে চাপ বা একটা বিরক্তির কারণ তৈরি হয়ে যায়। অনেকে দেখা যায় কি বিয়ে করার পর বা বিয়ে করার আগে অনেক সিঙ্গেলকেও দেখলে পরে মনে হয় যে ম্যারিড, আবার অনেক ম্যারিড বা আন্টি টাইপের দেখলেও আসলে মনে হয় যে ইয়াং, ওনাকে আবার বিয়ে দেওয়া যাবে। বা অনেকেই প্রশ্ন করেন যে আপনার কি বিয়ে হয়েছে? আবার অনেকেই আছেন সিঙ্গেল কাউকে দেখে জিজ্ঞেস করেন যে আপনার বাচ্চা কয়টা। এই যে লুকস, লুকস ম্যাটার, এই লুকসটা আসলে কিভাবে আসে, ব্যক্তি আসলে তৈরি করেন এই লুকসটা। এখন এই বর্তমান সময়ে যখন আসলে অনেক বেশি কম্পিটিশন, লুক এবং সেলিব্রিটিস লাইফ সবাই যখন ফলো করছে, আমরা সোশ্যাল মিডিয়াতে যখন সবাইকে অনেক বেশি সুন্দর দেখছি, সেই রকম একটা সময় আমি আমার সম্পর্কের মানুষকে কতটুকু প্রায়োরিটি দিয়ে আমি নিজেকে সুন্দর রাখছি, এটা কিন্তু বড় একটা ব্যাপার। কিন্তু এটা আমরা প্রতিনিয়ত ভুলে যাচ্ছি। আমরা সোশ্যাল মিডিয়া যখন স্ক্রল করছি তখন আমরা পার্টনারের ফিলিংস গুলোকে ইভ্যালুয়েট করছি যে বাহ, পার্টনার কত রোমান্টিক, ওই একটা রোমান্টিক সিচুয়েশনে যাওয়ার জন্য আমি আসলে কতটুকু প্রস্তুত, সেভাবে কি আমার প্রস্তুতিটা আছে, এটা কিন্তু আমাদেরকে ভাবতে হবে। ক্লান্তির একটা ছাপ, একটা ঝুঁটি করা, খোপা করা, কেমন একটা অবস্থা, এই যে একটা সার্কামস্টেন্স তৈরি হয়ে যায় একঘেয়েমি একটা সম্পর্কের মধ্যে দায়িত্বের চাপে বা কোনোভাবে, এইটা কিন্তু একটা সম্পর্কের মধ্যে একটা প্রভাব ফেলে। একজন মানুষের প্রতি আপনি নিজেকে তার সামনে যাচ্ছেন, আপনি তার কাছ থেকে একটা ফিলিংস আশা করছেন। এখন এই কন্টেন্টটা দেখার পর অনেকেই বলবেন তাহলে কি বাসায় আমি সবসময় সেজে গুজে থাকবো? না, সেজে গুজে আপনি থাকবেন না, কিন্তু একটা টাইমের জন্য আপনি নিজেকে সাজাবেন। এই ব্যাপারটা কিন্তু গুরুত্বপূর্ণ যে আপনি আপনার পার্টনারের জন্য কেমন হয়ে তার সামনে গেলেন। যেমন আপনি পার্টিতে যান, মিটিং এ যান, এটার জন্য আপনি সুটেড বুটেড হয়ে যান, অথবা আপনি একটা ড্রেস কোড মেনটেন করেন। আপনি যখন আপনার সঙ্গীর কাছে একান্তে যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছেন তখন আপনার প্রিপারেশনটা কি? এই গামছা, লুঙ্গি অথবা ম্যাক্সি, এইটা কি আসলে আপনার প্রিপারেশন কিনা, এইটা শুধু একটু দেখলেই আপনার হবে। এবং এইটা যে আপনি পরে আছেন এটার জন্য আপনি আসলে কতটুকু মেনটেন করছেন। এখন দেখবেন যে যারা আসলে ফিগার মেনটেন করেন তাদের কিন্তু অটোমেটিক্যালি একটা সেলফ মোটিভেশন চলে আসে যে তারা আসলে সুন্দর পরিপাটি হয়ে থাকবেন। কিন্তু যখন আসলে মেদ জমতে থাকে অথবা স্ট্রাকচারটা একটু ডিসফাংশনাল হয়ে যায় বা কোনো একটা কারণবশত যখন মেদ জমে যায়, তখন দেখা যায় কি ওই ব্যক্তিটার থেকে আরেকজন যিনি পার্টনার থাকেন ইন্টারেস্ট হারিয়ে ফেলেন। যেই ব্যক্তির থেকে তার পার্টনার ইন্টারেস্ট হারিয়েছেন তার ব্যাপার। একজন মানুষ সে তার নিজে একটা ফিটনেসের জন্য কোনো রকমের ম্যানেজমেন্ট করছেন না, আরেকজনের কাছে দাবি করছেন যে তার দিকে তাকালে ওনার শাহরুখ খানের মতো ফিলিংস হতে হবে অথবা ঐশ্বরিয়ার মতো ফিলিংস হতে হবে। তখন আসলে উনি কি এমন দেখিয়েছেন বা কি এমন করেছেন, এনভায়রনমেন্ট তৈরি করেছেন যার জন্য আরেকজন মানুষ তাকে ওইভাবে ট্রিটেড করবেন। অ্যান্ড then একটা কথা কিন্তু আছে যে আপনি যখন কাউকে একজন ট্রিট করবেন, মেক শিওর যে আপনিও তার জন্য সেরকম একটা প্রিপারেশন বা ওই রিওয়ার্ডটা পাওয়ার জন্য আপনারও একটা নিজস্ব যোগ্যতা, প্রস্তুতি অথবা অবস্থা, আসপেক্ট আছে। এখন অনেকেই বলতে পারেন যে এটা আমি কিভাবে করবো। এটা আসলে আপনি মেন্টালি যদি আপনি একটু ভেবে নেন যে আমি আসলে নিজেকে ফিট রাখবো, এটা সম্ভব। অন্যান্য দেশের মানুষরা যদি পারে তাহলে আমরা কেন পারবো না? আমরা তাদেরকে দেখে অনেক কিছু খুলতে শিখছি, অনেক রকমের ড্রেস পরতে শিখছি, কিন্তু আমরা আমরা আমাদের পার্টনারের জন্য বা একটা খুব প্রিয় মানুষের জন্য নিজেকে সাজাতে শিখছি না, একটা পার্টিকুলার টাইমের জন্য নিজে রেডি থাকতে পারছি না। আবার আমরা বলছি আমাদের সম্পর্কগুলো দুর্বল, আমাদের পার্টনার খুব খারাপ, আমাদের পার্টনার ওখানে চলে যাচ্ছে, বা এই ব্যাপারগুলো নিয়ে আমরা ব্লেম গেম করছি। বাট আমরা যখন আরেকজনকে কমপ্লেন করছি তার আগে আমি আমার চেকলিস্টে আমি কি কি করেছি, এটা কিন্তু একটু পার্টনার হিসেবে, এটা হাজবেন্ডও হতে পারে, ওয়াইফও হতে পারে। তো এখন আমরা যেহেতু ঐশ্বরিয়ার মতো লাইফ অথবা শাহরুখ খানের মতো লাইফ, অনেকেরই কিন্তু সেলিব্রিটি ছাড়াও তার থেকে আরো অনেক বেশি এক্সক্লুসিভ লাইফ লিড করেন, বা ওই রকমের লাইফ কিন্তু এখন অনেকেই হরহামেশায় লিড করতে পারেন। আশেপাশের মানুষের মধ্যেও কিন্তু ওই ধরনের লাইফস্টাইল ঢুকে গেছে। এখন যিনি আসলে মেদ নিয়ে আছেন, এটা হাজবেন্ডও হতে পারেন, এটা ওয়াইফও হতে পারেন, যিনি মেদ নিয়ে আছেন তার দিকে তাকিয়ে যদি তার পার্টনারের ফিলিংস না হয় বা আদরেবল ফিল না করেন, তাহলে আসলে পার্টনার কি করবেন? এর জন্য আপনারা যেটা করতে পারেন, আপনারা নিজেরা সেলফ ম্যানেজ করতে পারেন, ফিটনেসের জন্য যোগা করতে পারেন, নিজে নিজে এক্সারসাইজ করতে পারেন, ফুড হ্যাবিটে কিছু কন্ট্রোল করতে পারেন। এই জায়গাতে আপনারা হেলদি ডায়েটের জন্য একটু চেষ্টা যদি করেন তাহলে আপনি নিজে সুস্থও থাকবেন। Then again যদি আপনি নিজেকে আসলে রেডি করতে চান, সাজতে চান আপনার পার্টনারের জন্য, বাসায় বসে আপনি একটা এক্সক্লুসিভ দু একটা কাপড় কিনতেই পারেন। আপনি যদি পার্টির জন্য লাখ লাখ টাকা খরচ করতে পারেন, শাড়ি কিনতে পারেন, গয়না কিনতে পারেন, স্যুট কিনতে পারেন, তাহলে আপনি কেন আপনার পার্টনারের জন্য কয়েকটা এক্সক্লুসিভ ড্রেস আপনি যখন একান্তে তার সাথে মিট করছেন সেই সময়ের জন্য যদি আপনি কিনে রাখেন, এবং এতে করে যদি আপনার সঙ্গী আপনার জন্য ওয়েট করে এবং আপনার যদি ওই মোমেন্টে আপনি অনেক বেশি প্লেজারফুল হয়, তাহলে আসলে ক্ষতিটা কোথায় বলুন তো?